নমস্কার বন্ধুরা, আজকের দিনটা শুরু করছি একটা মিষ্টি সকাল দিয়ে। ঘুম থেকে ওঠার পরে প্রথমে ফ্রেশ হয়ে গেলাম, এরপরে গ্যাসে গরম জল করতে বসিয়ে দিলাম আর একটা লেবু চিপড়িয়ে নিলাম। গরম জলটা হয়ে গেছে, গ্লাসে ঢেলে নিলাম। এবার আমরা দুজন বসে বসে গরম জল খাবো। কালকে বিকাল থেকে রাত পর্যন্ত বৃষ্টি হওয়ার জন্য আজকে সকালটা দেখো মেঘলা হয়ে রয়েছে, খুবই সুন্দর পরিবেশ লাগছে। তো যাই হোক, গরম জল খাওয়ার পরে আমি ঘরের কাজবাজ করে স্নান টান করে পুজো টুজো দিয়ে রান্নাঘরে চলে আসলাম। হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম কি বানাবো আজকে সকালে, বলল উপমা বানাতে। ঠিক আছে, ওর পছন্দ মতন আমি উপমা বানাতে বসে পড়লাম। অ্যাকচুয়ালি কারেন্ট না থাকার জন্য গরমও লাগছিল রান্নাঘরে রান্না করতে করতে। তো যাই হোক, উপমাটা বানিয়ে নিলাম আমি। তারপরে আমরা দুইজনে মিলে বসে বসে খেয়ে নিলাম গল্প করতে করতে। আর এখন যেহেতু বৃষ্টির সিজন, এখানে অনেক সময় কারেন্ট থাকে না, খুবই অসুবিধা হয়। তো ওইসব এখন অভ্যাস হয়ে গেছে। আর কালকের একটা রুটি বেঁচেছিল, ওই রুটিটা আমি এখন পাখিদেরকে খেতে দেবো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।